তৃতীয় নাম্বার হলো গনগন আর না বুঝিয়া সাদের যৌবন তিন কারণে মানুষ বয়স থাকতে વૃদ্ধের ছাপ পড়ে পার্সেন্ট মানুষ দেহের শারীরিক অসুস্থতায় ভুগতেছে না বুঝিয়া সাদের যৌবন অকালে খুয়াইছ। সাদের যৌবন অকালে খুয়াইছ রঙের বাউল রে কার লাগিয়া এই দুদিয়ায় রঙের বাউল রে কার লাগিয়া এই আইস হলো আনা তুমি মহাজনের আংশ হলো আনা পুজি তুমি মহাজনের আংশ কামিনী কাম সাগরে সকলি খুয়াইছ কামিনী কাম সাগরে সকলি খুয়াইছ রঙের পাউলরে লাগিয়া এই তুটি আইস রঙের বাউল রে কার লাগিয়া এই তুটি আইস একা যাই বা একা মনে রাখছ এই ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছ ভাই বন্ধু আত্মীয় স্বজন যাদের আপন ভাবছ আইছ এખા যাই বা একা মনে রাখছ তাকি মনে রাখছ রঙের বাউল রে কার লাগিয়া এই দুদিয়ায় রঙের বাউল রে কার লাগিয়া এই আইছ কি কয় তো মাই তা কি মনে রাখছ দিন বন্ধু কি কয় তো তা কি মনে রাখছ উস্তাদ সুনীল তুমি কারে পাইয়া আমারে ভুললাছ সুনীলে কয় পাইয়া আমারে ভুইলা সরঙ্গের রে কার লাগিয়া এই দুনিয়া আইস রঙের পাউল রে কার লাগিয়া এই দুনিয়া আইস পুঁজি তুমি এই গানটা হইল শ্রোতা তাদেরকে প্রশ্ন কথাগুলো কি না জানিয়া বা না বুঝিয়া স্বাদের যৌবন তিন কারণে মানুষ বয়স থাকতে বৃদ্ধের ছাপ পরে ওই যে গানের সাথে আর হাদিসের সাথে কথার মিল হরজত আলী রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনটা কারণ যদি একটা ব্যক্তি বেশি বেশি করে সেই ব্যক্তি বয়স যদি হয় পঁচিশ তার চেহারা দেখলে মনে হইব চল্লিশ কারণে রাত্র জাগা ও কারণে ও কারণ বলতে কি বুঝায় আপনি এখানে সারা রাত্র গানও শুনবেন আবার দিনে সকাল ছটা থেকে আপনার সংসারের কাজও বিকাল পাঁচটা পর্যন্ত করতে হবে এটা হলো অকারণ হয়ে যায় যদি আপনি সংসারিক কাজের চাপে আপনি গানে না আসতে পারেন দরকার নাই আসার আর গান কইরা যদি আবার সকালে যায় কাজ করতে হয় এই গা এই কাজও করার দরকার নাই অকারণে রাত্র জাগা এবং অতিরিক্ত দুশ্চিন্তা যে ব্যক্তি করে অতিরিক্ত ডিপ্রেশন দুশ্চিন্তা যে ব্যক্তি করে তৃতীয় নাম্বার রাখতে পারে। সেই ব্যক্তির তিরিশ হইলে বোঝা যাইব তার সাইড আছে আর যে নূরের হিসাব রাখছে এটা যারা গুরু যারা পীর মাসায় কাছে। তাদের কাছ থেকে নূরের হিসাব রক্ষা করার মন্ত্রঘান নিয়ে যাইবেন তাইলার কোনো ঝামেলা নাই যাইবেন কিন্তু মরার কোনো ব্যবস্থা নাই এই তিনটা কারণ অনেকের কাছে হয়তো করবি অনেকে হাসছে কিন্তু মূল জায়গাটাই এটা পৃথিবীর মধ্যে আপনি হাওলাত করে টাকা পাইবেন হাওলাত করে গাড়ি পাইবেন হাওলাত করে বাড়ি পাইবেন সব কিছু হাওলাত করে পাইবেন নিজের দেহের সুস্থতা কিন্তু হাওলাত করে পাওয়া যায় ওই আমি যখন ছোট ছিলাম দেখছি পাশের বাড়ির একজনের একটা ভালো শার্ট আছে লোকের বাড়ির আর এক তোমার সারটা দিয়েও আগামীকালকে একটা বিয়ার দাওয়াত আছে খাইতে যেমন ওই না এরকম হ্যাঁ এখন তো মানুষের গাড়ি হাওলাত নেই আগের যুগে যে ভালো কাপড় যদি কারো থাকতো এটা পইরা যাইতো হাওলাত করে নিয়া জুতা ভালো জুতা যদি কেউ কিন্তু একজন জুতা কিনছে আমি আমি নিজে দেখছি আমি আপনাদের এলাকায় কি হয়েছে কিনা জানি না ভালো জুতা তোমার জুতা আমার শ্বশুর বাড়িতে এরকম তা হাওলাত করে আপনি সব কিছু পাইবেন কিন্তু এই দেহের সুস্থতা এগুলা কারোর কাছ থেকে হাওলাত করে আনা যায় না আমার সাথে যে ছেলেটা আসছে ওই সুজন সে একটা ফার্মেসির পরিচালনা করে আমার কাছে ওই দিন কইল আমি ফার্মেসি পরিচালনা করে দেখছি আশি মানুষ দেহের শারীরিক অসুস্থতায় ভুগতেছে যেটার হিসাব তার আঠারো থেকে আঠারোর আগে থেকে নেওয়ার প্রয়োজন ছিল যারা এটার হিসাব রাখে না তারা একটা কালে যায়া সবকিছু থাকার পরেও